নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি বাড়িতে বসে UCO Bank এর balance check করতে পারেন। তো আপনাকে UCO Bank এর balance check করতে গেলে ব্যাংকে খাতা নিয়ে যেতে হয় এবং আপ টু ডেট করতে হয়, তারপর আপনি দেখতে পান কত টাকা আপনার ব্যাংকে আছে। তো তার জন্য আপনাকে কিছু করতে হবে না, শুধুমাত্র একটা অ্যাপের মাধ্যমে আপনি বাড়িতে বসে balance check করতে পারেন। তো আপনাকে তার জন্য কি কি করতে হবে, কোন অ্যাপ ডাউনলোড করতে হবে, সেই সব বিষয়, সেই সমস্ত পদ্ধতি আমি আজকে এই ভিডিওতে বলবো। তো ভিডিও শুরু করার আগেই বলি, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক।
balance check করতে হলে আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করতে হবে এম পাসবুক। এম পাসবুক সার্চ করার পর আমাদেরকে তারপর যেটা করতে হবে, এখানে ইকো এম পাসবুক লেখা আছে, দেখতে পাবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা ইনস্টল করার পর এখানে ওপেন লেখা উঠবে, আপনি এখানে ওপেনে যাবেন। ওপেনে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে আপনার টার্ম অ্যান্ড কন্ডিশন কী আছে, আপনাকে ডিসঅ্যাগ্রি এবং অ্যাগ্রি, আপনি এখানে অ্যাগ্রি করে দেবেন। অ্যাগ্রি করার পর এখানে আপনার যে UCO Bank এর যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে চাইছে, তো আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন প্রথমে। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট number দিয়ে দেওয়ার পর এখানে নিচে লেখা আছে রেজিস্টার্ড মোবাইল number. তো আপনাকে এখানে আপনার ব্যাংকে যে নাম্বারটি রেজিস্টার করেছে সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিতে হবে। তো আমি এখানে আমার মোবাইল number টাইপ করে দিচ্ছি। মোবাইল number দিয়ে দেওয়ার পর এখানে নিচে লেখা আছে প্রসিড, আপনাকে প্রসিডে যেতে হবে। প্রসিডে যাওয়ার পর এখানে অ্যালাউ চাইবে, আপনি এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আপনার যে ব্যাংকের যে ব্যাংকিং নেমটা আছে এখানে আপনার চলে আসবে, শো করে যাবে। তো আমার যে ব্যাংকিং নেম আছে সেটা শো করে গেছে অলরেডি। তারপর আমাকে ইয়েস করতে হবে। ইয়েস করার পর এখানে আপনার মোবাইলে ওটিপি একটা আসবে, আপনার যে নাম্বারটি আমার তো লগ ইন করেছে ওটিপি আসবে। আমার ওটিপি অলরেডি চলে এসেছে, 184276। তো এখানে ওটিপি দেওয়ার পর আমাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর এখানে আপনাকে একটা পিন সেট করতে হবে। আপনি যে পিন, আপনি আপনার মনের মতো একটি পিন সেট করে দেবেন। তো আমি আমার পিন সেট করে নিচ্ছি। তো পিন সেট করে নেওয়ার পর এখানে আপনার কনফার্ম পিন দিয়ে দেবেন। কনফার্ম পিন দিয়ে দেওয়ার পর এখানে আপনার সাবমিটে চলে যেতে হবে। সাবমিটে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে আমার user successfully registered, please log in using new MPIN. মানে আপনি যে পিনটা দিলেন সেই পিনটা দিয়ে আপনাকে এখানে এবারে লগ ইন করতে হবে। তো আমি এখানে যে পিনটা দিলাম সেই পিনটা দিয়ে আমি প্রথমে লগ ইন করে নেব।
লগ ইন করার পর এখানে কিছুটা ওয়েট করতে হবে। তারপর এখানে দেখুন আপনার কত টাকা কত ব্যালেন্স আছে আপনার এখানে শো করছে। তো আমার এখানে টাকা আছে 7,706 টাকা 49 পয়সা, তো আমার শো করছে। তারপর আপনি কত তারিখে কত টাকা জমা দিয়েছেন সেটাও দেখার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে এখানে পাসবুকে যেতে হবে। পাসবুকে যাওয়ার পর এখানে নিচে দেখুন পাসবুক লেখা আছে, এখানে আপনাকে পাসবুকে যেতে হবে। পাসবুকে যাওয়ার পর এখানে আপনি কত টাকা আগে দিয়েছেন, কত টাকা উইথড্রল করেছেন, এখানে সব কিছু আপনি দেখতে পেয়ে যাবেন। তো এভাবে আপনি আপনার UCO Bank এর balance check করতে পারেন আপনার মোবাইল থেকে, কোথাও না যেয়ে বাড়িতে বসে।
তো আশা করব আপনি আমাদের এই ভিডিও দেখে কিভাবে আপনি আপনার মোবাইল থেকে UCO Bank এর balance check করতে পারেন বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।